আমি আপনাকে এই ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি, সারা বাংলাদেশিদের কেউ বলুক যে সরকারের সাথে আমি ব্যবসা করে এক পয়সা আমি কোনোদিন আয় করছি, লাভের কথা আপনি বাদ দেন, সরকারের সাথে কোনো ব্যবসা করছি অথবা সেই ব্যবসা থেকে আমি একটা পয়সা উপার্জন করছি, এরকম যদি একটা লোক এসে বলতে পারে, সেদিন আপনাদের সামনে আমি মুখ দেখাতে আসবো না। এত ক্লোজ থাকা সত্ত্বেও কিন্তু আমি সবসময় ভাই বিরোধী দলে ছিলাম।
সব ব্যবসায়ীদের এটা সমাবেশ।
আওয়ামী লীগও যতদিন ক্লোজ ছিলাম, যখনই এফবিসিসিআই প্রেসিডেন্ট হয়েছি আমি বিএনপি থেকেও বেশি বিরোধী দলে ছিলাম, ওই ইতিহাস পুরো যাব না। আবার যখন বিএনপি ক্লোজ ছিলাম, যখন এফবিসিসিআই প্রেসিডেন্ট হয়েছি, তখন আমি আওয়ামী লীগ থেকেও বেশি বিরোধী দলে ছিলাম। অন্তত ওনাদের চোখে আমার এমন দিনও গেছে যে আমাকে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে, আমাকে বিদেশে যেতে যায় নাই আমার নিজের মেজো ছেলের গ্র্যাজুয়েশনের সময়। আমার অনাস্থা প্রস্তাব নিয়ে বাণিজ্য মন্ত্রী কাগজ নিয়ে ঘুরছে, কাসেম ভাই জানেন না এটা? হ্যাঁ, ওই শফিউল্লাহ চৌধুরী জানে না। কিন্তু আমি তো পিছিয়ে হটি নাই কোনোদিন, আমি কোনোদিন পিছিয়ে হটি নাই। ব্যবসায়ী সমাজের সংগঠনে আমি দায়িত্ব নিছি। এবং আমি এও বলি আপনাকে, প্রথমবার যখন আমি এফবিসিসিআই প্রেসিডেন্টের জন্য দাঁড়াই, তখন সবাই হাসাহাসি করেছে, মিন্টু সাহেব কোনোদিন এফবিসিসিআই বিল্ডিংয়ে আসে নাই, উনি কীভাবে এফবিসিসিআই প্রেসিডেন্ট হবে? দল আমরা সবাই করি, অনেকে করতে পারে, কিন্তু কেউ বলুক যে আমি কোনোদিন যখন এফবিসিসিআই প্রেসিডেন্ট ছিলাম যে এটা আওয়ামী লীগ, এটা বিএনপি, এটা জামাত, এ ধরনের কোনো চিন্তাধারা আমার কোনোদিন ছিল না, এখনও নাই। আমি কোনোদিন ভাই এমপি হওয়ার জন্য যাই নাই, বরঞ্চ সাবেক প্রধানমন্ত্রী যিনি চলে গেছেন ইদানিংকালে, আমি সম্মান দেখাই বলতেছি ওনার প্রতি, আমার কোনো ওনার প্রতি কোনো অসম্মানই নাই। উনি আমার বউকে এমপি বানাতে চেয়েছিল, আমাকে না পারি। আমি বলছি ভাই আপনার ঘরের তো কোনো ঠিক নাই, আমার তো ভাঙার তালি আছেন আপনি, কথা বুঝলেন? আমি যে এটারে যদি এমপি বানান আজকে, তো কালকে রাত সকাল থেকে বলবে যে মন্ত্রী বানাও। তো আমি তো আপনার কাছে আসি বলতেও পারবো না, আমার ঘরটাই ভাঙিয়ে যাব। তো আপনি চুপ থাকেন, আমিও চুপ আছি। তো সেজন্য বলতে থাকেন, এখন আপনি আসি আমাদের অর্থনীতিতে। এটা তো বললাম একটা সংগঠনের ব্যাপারে, আপনারা যা দায়িত্বে আছেন এটা কিন্তু অত্যন্ত গুরু দায়িত্ব। আপনারা দাবি দেওয়া এখন আমরা কার কাছে পেশ করতেছি? এখানে আমরা নিজেরা নিজেরা নিজেদের কাছে দাবি করতেছি, এই দাবি কে পূরণ করবে? সো আমাদেরকে সংগঠিত হয়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উত্তরোত্তর বৃদ্ধি করবে আমাদেরকে আরও সংগঠিত হয়ে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে যদি আমরা একত্র না হইতে পারি, আপনারা কিছুই পাবেন না। আমি আপনাকে কিছুই পাবেন না। এই ওই 2020 সনের ওই ফাইল নিয়ে টানাটানি করবে আর আপনারা দৌড়াদৌড়ি করতে হইব আমাদের সবাই। আমি তো করতেছি, আপনাদেরকেও করতে হইব। এখন আমি আপনাদের কয়েকটা কথা বলি, একটু টাইম বেশি দিচ্ছি, বাট আপনাকে সেটা হলো, যখন একটা দেশে যখন গণতন্ত্র থাকে না, আমাদের বেশি উল্লাসের কোনো কারণ নাই যে আমরা এখন একটা সরকারকে ফালাই দিছি। এখানে আমাদের কারো কোনো কন্ট্রিবিউশন নেই, বিএনপিরও কোনো কন্ট্রিবিউশন নেই, থাকতে পারে পরে একটু পিছন দিকে থাকতে পারে। আবার এটা উল্লাসেরও কারণ নাই যে আপনারা গণতন্ত্রবিহীন দীর্ঘদিন থেকে আপনারা দেশে একটা যেটাকে আমরা মব রুল করি সেটা রাজত্ব কায়েম করবে। খেয়াল রাখবেন একটা কথা, যে জনপ্রতিনিধিত্ব যদি বিনা জনপ্রতিনিধিত্ব নিয়ে কোনো সরকার দীর্ঘদিন থাকা মানেই আপনি দেশে আর একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করার সুযোগ করে দিচ্ছেন। ওই আমাদের সরকার হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহিতার নিয়ত প্রতিনিয়ত প্রতিদিন জবাবদিহিতার সম্মুখীন হইতে হবে। তাহলেই আপনি এই যে প্রতিষ্ঠানগুলো বললেন, এনবিআর, কাস্টমস, অমুক তমুক, এরা আপনাদের কাছে দায়বদ্ধ থাকবে।